মৃত্যু আসার পূর্বে পরিবারকে পাঁচটি বিষয়ে ওসিয়ত করে যাবেন। আমার মৃত্যুর সংবাদ শুনলে সকলে পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এবং একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ে আমার জন্য সদাকা করে দিবেন, আমার জন্য দোয়া করে দিবেন। দুই নাম্বার, আমার মৃত্যুর সংবাদ শুনলে অকাল মৃত্যু বলবেন না, কারণ আমার রিজিক যতটুকু ছিল সেটা আমি খেয়ে ফেলেছি, আমার রিজিক শেষ হয়ে গিয়েছে। তিন নাম্বার, আমার মৃত্যুতে কেউ বিলাপ করবেন না, কেউ মাতম করবেন না, কান্নাকাটি করে হইচই শুরু করবেন না, হাত নিজের শরীরে আঘাত করবেন না হাত দিয়ে, এবং মাতম বিরূপ করা থেকে দূরে থাকবেন, এটা সুন্নাহ বিরোধী কাজ। চার নাম্বার, আমার মৃত্যুর পরে চল্লিশা মিলাদ করা, কুলখানি করা এগুলো করবেন না, এটা সুস্পষ্ট বেদাত। পাঁচ নাম্বার, আমার মৃত্যুর মৃত্যুর সংবাদ শুনলে আমার জানাজায় উপস্থিত হবেন এবং আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। এই পাঁচটি বিষয়ে মৃত্যুর আগেই পরিবারকে ওসিয়ত করে যাবে।